আচ্ছা, পানি তো আমরা সবাই খাই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে সাধারণ এক গ্লাস পানি আমাদের শরীর আর মনের জন্য কতটা উপকারী হতে পারে? আজকে আমরা ঠিক এটাই জানব। শুধু শারীরিক দিকটাই নয়, এর সাথে জড়িয়ে থাকা আধ্যাত্মিক দিকটাও দেখব। চলুন তাহলে শুরু করা যাক।
তো প্রশ্নটা কিন্তু খুব সহজ শোনালেও বেশ গভীর। এক গ্লাস পানি, মানে সামান্য এক গ্লাস পানি, আসলেই কি কি করতে পারে? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা দেখি কিভাবে এই সাধারণ জিনিসটা আমাদের শরীর আর আত্মা দুটোকেই শক্তি যোগাতে পারে। বিষয়টা কিন্তু বেশ মজার, তাই না? চলুন আর একটু গভীরে যাই।
ওকে, তো প্রথমেই আমরা দেখব শারীরিক উপকারিতাগুলো, মানে সায়েন্স কি বলে এই ব্যাপারে। আমাদের শরীরটাকে ঠিকঠাক চালানোর জন্য পানি ঠিক কতটা দরকারি, চলুন সেটাই আগে জেনে নিই।
সবকিছুর গোড়ায় যেটা, সেটা হলো হাইড্রেশন, মানে শরীরে পানির পরিমাণ ঠিক রাখা। ভাবা যায়, আমাদের শরীরের ষাট শতাংশেরও বেশি কিন্তু পানি। তো এই পানির ব্যালেন্সটা ঠিক রাখা যে কতটা জরুরি তা তো বোঝাই যাচ্ছে, কারণ আমাদের শরীরের প্রত্যেকটা কোষের কাজ থেকে শুরু করে পুষ্টি পৌঁছে দেওয়া পর্যন্ত সবকিছুই কিন্তু এই ব্যালেন্সটার উপর নির্ভর করে। আচ্ছা, এবার আসি স্কিনের কথায়। আমরা তো সুন্দর গ্লোয়িং স্কিনের জন্য কত কিছুই না করি, কিন্তু জানেন কি এর সবচেয়ে সহজ উপায়টা কি? ঠিক ধরেছেন, পানি। পর্যাপ্ত পানি পান করলে স্কিনটা ভেতর থেকে হাইড্রেটেড থাকে, আর এর ফলে ত্বক হয়ে ওঠে একদম সতেজ আর উজ্জ্বল। সত্যি বলতে দামি ক্রিমের চেয়েও কিন্তু বেশি জরুরি হতে পারে প্রতিদিন ঠিকমতো পানি খাওয়া।
শুধু তো কি না, আমাদের হজমের জন্য পানি কিন্তু ভীষণ দরকারি। পানি খাবারকে ভাঙতে সাহায্য করে, মানে আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেমটাকে সচল রাখে। আর যারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভোগেন তাদের জন্য তো নিয়মিত পানি পান করাটা মাস্ট। আরেকটা দারুণ ব্যাপার হল, পানি আমাদের বডি টেম্পারেচার কন্ট্রোল করে। কিভাবে? যখন খুব গরম লাগে তখন আমাদের শরীর ঘামে, তাই না? এই ঘামটাই শরীরকে ঠান্ডা করে। আর এই ঘামটা তৈরি করতে শরীরের কি লাগে? পানি। তো বুঝতেই পারছেন, পানি এখানে একটা ন্যাচারাল কুলিং সিস্টেমের মতো কাজ করে।
এবার আসি কিডনির কথায়। আমাদের কিডনির কাজটা তো আমরা জানি, তাই না? ওটা আমাদের শরীরের ফিল্টার, রক্ত থেকে সব বর্জ্য পদার্থ ছেঁকে বের করে দেয়। এখন এই ফিল্টারটাকে ঠিক মতো কাজ করানোর জন্য কিন্তু প্রচুর পানি দরকার। যত বেশি পানি পান করা হবে, কিডনির কাজ করতে তত সুবিধা হবে, আর বর্জ্যগুলো শরীর থেকে সহজে বেরিয়ে যাবে।
আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে কোনো কারণ ছাড়াই খুব টায়ার্ড লাগছে, এনার্জিই পাচ্ছেন না? এর একটা বড় কারণ হতে পারে আপনার শরীরে পানির অভাব, মানে ডিহাইড্রেশন। শরীর একটু ডিহাইড্রেটেড হলেই কিন্তু এনার্জি লেভেল একদম কমে যায়। তাই পরের বার ক্লান্ত লাগলে এক গ্লাস পানি খেয়ে দেখুন, দেখবেন সাথে সাথে কেমন ফ্রেশ লাগছে।
আর হ্যাঁ, যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্যও পানি কিন্তু দারুণ এক বন্ধু। পানি খেলে পেটটা বেশ ভরা লাগে, ফলে অকারণে খিদে পায় না। আবার এটা আমাদের মেটাবলিজমকেও বুস্ট করে। তো বোঝাই যাচ্ছে শারীরিক দিক থেকে পানির উপকারিতা কিন্তু অনেক, তাই না? তো শারীরিক দিকটা তো আমরা দেখলাম, কিন্তু এখানেই শেষ নয়। এবার চলুন আমরা আরেকটু গভীরে যাই, এর আধ্যাত্মিক দিকটা দেখি। ভাবুন তো, পানি পানের মতো এত সাধারণ একটা কাজ, সেটাও কিভাবে একটা অর্থবহ আর সচেতন অভ্যাসে পরিণত হতে পারে। ইসলামী আদব বা শিষ্টাচার কিন্তু আমাদের ঠিক সেই পথটাই দেখায়। সুন্নাহ অর্থাৎ আমাদের নবীর দেখানো পথ অনুযায়ী পানি পানের কিছু সুন্দর নিয়ম বা আদব আছে। আর এই নিয়মগুলো কিন্তু শুধু দেখানোর জন্য না, এর পেছনের উদ্দেশ্য হল যে কোনো কাজ, তা যতই ছোট হোক, সেটাকে মনোযোগ আর শ্রদ্ধার সাথে করা। এই আদবগুলোর মধ্যে তিনটা হলো একদম বেসিক। এক নম্বর, ডান হাতে পানি পান করা। দুই নম্বর, দাঁড়িয়ে নয়, বসে পান করা। আর এটা কিন্তু হজমের জন্য ভালো। আর তিন নম্বরটা হলো একবারে ঢকঢক করে সবটা না খেয়ে তিন শ্বাসে, মানে থেমে থেমে তিনবারে পান করা। এই ছোট অভ্যাসটা কিন্তু আমাদের জীবনের তাড়াহুড়ো কমিয়ে সবকিছু শান্তভাবে করতে শেখায়। ইসলামে যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহর নাম নেয়ার উপর খুব জোর দেওয়া হয়। আর পানি পানের আগেও ছোট্ট একটা দোয়া পড়ে নিলে এই সাধারণ কাজটাই কিন্তু একটা ইবাদতে পরিণত হয়ে যায়। কি দারুণ ব্যাপার, তাই না? আর দোয়াটা খুবই সহজ, খুবই সুন্দর। পানি পান করার ঠিক আগে শুধু বলতে হবে বিসমিল্লাহ, যার মানে হল আমি আল্লাহর নামে শুরু করছি। এই ছোট্ট একটা কথা, এটাই কিন্তু আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করিয়ে দেয় আর তার দেওয়া এই অসাধারণ নেয়ামতের জন্য মনে একটা কৃতজ্ঞতা নিয়ে আসে।
শুরুতে যেমন আল্লাহর নাম নেওয়া হয়, তেমনি শেষ করার পরেও কিন্তু কৃতজ্ঞতা জানানোর জন্য দোয়া আছে। কারণ তৃষ্ণা মেটার পর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো, এটাও তো একটা অনেক সুন্দর অভ্যাস।
পানি পানের পর যে দোয়াটি পড়া হয় সেটি হল আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাহু আযবান ফুরাতান বিরাহমাতিহ ওয়ালাম ইয়াজআলহু মিলহান উজাজান বিজুনুবিনা। এর অর্থটা অনেক গভীর। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি তার দয়ায় এই পানিকে মিষ্টি আর সুস্বাদু করেছেন আর আমাদের পাপের কারণে এটাকে লবণাক্ত বা তেতো করে দেননি। তবে এত বড় দোয়া মনে না থাকলেও কোনো সমস্যা নেই। সহজভাবে শুধু আলহামদুলিল্লাহ বললেও কিন্তু সুন্নত আদায় হয়ে যায়, যার অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা দেখলাম কিভাবে সাধারণ পানি পান করার অভ্যাসটা একই সাথে আমাদের শারীরিক স্বাস্থ্যের খেয়াল রাখে, আবার আমাদের আত্মাকেও শান্ত করে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? পানি শুধু আমাদের শরীরের তৃষ্ণা মেটায় না, এটা আমাদের আত্মাকেও শান্তি দেয়। যখন আমরা একটু সচেতন হয়ে একটু কৃতজ্ঞতার সাথে পানি পান করি, তখন এই রোজকার সাধারণ কাজটাই একটা অসাধারণ আর অর্থপূর্ণ অভ্যাসে পরিণত হয়। আর এটা আমাদের শরীর আর মন দুটোর জন্যই ভালো। তাহলে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এরপর যখন এক গ্লাস পানি হাতে নেওয়া হবে, সেই মুহূর্তের অভিজ্ঞতাটা কি একটু অন্যরকম হবে? একটু বেশি অর্থবহ মনে হবে? হয়তো এই ছোট জ্ঞানটাই আমাদের প্রতিদিনের একটা সাধারণ মুহূর্তকে অসাধারণ করে তোলার সুযোগ করে দেবে। ভেবে দেখবেন কিন্তু।